নতুন পে স্কেলে আপনার বেতন কিভাবে নির্ধারিত হবে, যেটাকে আমরা পে ফিক্সেশন বলি, আপনার বেতন কত হতে পারে, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম যে নতুন পে স্কেলে আপনার বেতন কিভাবে নির্ধারিত হবে, তো সেটার হিসেব নিকাশ আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেমনটা বলেছেন, দু হাজার ছাব্বিশের মার্চ বা এপ্রিল থেকে এই নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে এবং এর জন্য ডিসেম্বর এই ডিসেম্বরে দু হাজার পঁচিশে যে সংশোধিত বাজেট হবে সেই সংশোধিত বাজেটে বেতন বা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য বাজেট বরাদ্দ দেওয়া হবে। তো যেমনটা আমরা বলছিলাম যে পে স্কেলে কীভাবে বেতন হিসেব করা হবে, এইখানে পে স্কেলের একটি আমরা বেসিক একটি নিয়ম বলি। একটি বেসিক নিয়ম হলো পে স্কেলে সবসময় এই বিষয়টা মাথায় রেখে করা হয় যেন কারো বেতন না কমে। তো নবম পে স্কেলে সেটাই সেটাই করা হবে। আর যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নতুন বেতন কাঠামোতে পে ফিক্সেশন আপনার বেতন যেভাবে নির্ধারিত হবে, এটা দুটা পদ্ধতিতে হয়, একটা হচ্ছে পার্থক্য যোগ পদ্ধতি আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। তো পার্থক্য যোগ যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা সনাতন পদ্ধতি, এই পদ্ধতিটা এখন ব্যবহার করা হয় না এবং আমাদের সপ্তম পে স্কেল থেকে অষ্টম পে স্কেলে যে পে ফিক্সেশন সেটাতে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিটা প্রয়োগ করা হয়েছে, কারণ এটা অনেক বেশি গাণিতিক এবং অনেক বেশি বৈজ্ঞানিক। এর ফলে কারো বেতন কমে না এবং সবাই তার যে চাহিতব্য যে বেতন বা তার প্রাপ্য যে বেতন সে বেতনটাই তিনি পান। তো পার্থক্যযোগ পদ্ধতিটা একদম সরল পদ্ধতি, আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখাবো, সেটা আপনারা জানেন। তো এটা হচ্ছে যে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো, আমরা যে অষ্টম পে স্কেলের কথা বলেছিলাম, তো অষ্টম যে কোনো একটি পে স্কেল যখন দেওয়া হয়, তো একটি পে স্কেল দেওয়ার পরে এই ধরনের একটি বেতনের ধাপ দেওয়া হয়। আমি একদম সহজভাবে যদি আপনাদেরকে হিসেব দিয়ে যদি দেই, ধরুন একজন তিনি আছেন ধরুন চোদ্দতম গ্রেডে আছেন, তো চোদ্দতম গ্রেডে যদি থাকেন তাহলে তিনি তার বেসিক হবে দশ হাজার দুশো টাকা। আর এই যে যেই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা এই একটা, এগুলো হচ্ছে বাৎসরিক ইনক্রিমেন্ট সহ ধাপ। তো এই ফাঁকে একটু বলে রাখি আপনাদেরকে যে ধাপ কতটি হবে না হবে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, কেউ কেউ যে যার মতো করে বলছেন এটা বলতেই পারবেন আপনাদেরকে। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করব যে অন্তত আমাদের চ্যানেলে এসে আপনি নিজের হীনমন্যতার বা নিজের ব্যক্তিত্বর, মানে যে আপনি যে একটা কুৎসিত ব্যক্তিত্বের মানুষ, এটা তুলে ধরবেন না। আপনারা অনেকেই কমেন্ট করছেন, আমি স্ক্রিনশট দেখালাম না, কারণ আমি মানে জাস্ট ঠান্ডার্ট হয়ে যাই যে আপনারা কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারী হন। আমাদের সংবিধানে বলা আছে যে আমরা সবাই গণতন্ত্রের মানে প্রজাতন্ত্রের কর্মচারী আমরা, অর্থাৎ কর্মকর্তা কর্মচারী বলে আলাদা কোনো কিছু নেই। তো সেইখানে আপনি আপনার মানে কি বলবো আমি আপনার এখন আমার বললে বলতে ইচ্ছে করে, আমি একজনকে বলেও ছিলাম যে ওই এনটিআরসির বেতন বাড়ানো নিয়ে, যে পাঁচশো টাকা বেতন বা বাসা ভাড়া বাড়িয়েছে আপনার, আপনি তো ওইটারও যোগ্যতা যোগ্য না। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে কাউকে ছোট করতে চাই না, তবে আমি অনুরোধ করব যে এই ধরনের প্র্যাকটিসটা অন্তত আমাদের চ্যানেলে এসে করবেন না। আমার ভুল হতে পারে, আমার তথ্য সংগ্রহে ভুল হতে পারে, আমি সর্বজান্তা মানুষ না, এটা আমি অবলীলাক্রমে স্বীকার করি। সেই ভুলটা আপনারা ধরিয়ে দেবেন, অবশ্যই আমি আমাকে সংশোধন করার চেষ্টা করব, কিন্তু নিজেদের কুরুচির চর্চা দয়া করে অন্তত আমাদের এইখানে করবেন না। কারণ আমরা এইখানে যারা আছেন, আমি অনেকেই খুব ভালো মনের মানুষ, খুব বড় মনের মানুষরা এইখানে আছেন। তো এখন আসুন যে পে ফিক্সেশনের যে পদ্ধতিটা আমরা পার্থক্যযোগ পদ্ধতি আর ইনক্রিমেন্ট পদ্ধতি, পার্থক্যযোগ পদ্ধতিটা আমরা একটু দেখিয়ে দিই। পার্থক্যযোগ পদ্ধতি তেমন কঠিন কিছু না, একদম সহজ কিছু। যেমন ধরুন যে দশ হাজার দুইশো টাকা দিয়ে আমরা শুরু করলাম, ঠিক আছে, এই যে দশ হাজার দুইশো টাকা দিয়ে শুরু করলাম, ধরুন ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে ওনার বেতনটা হয়ে গেল বিশ হাজার টাকা হয়ে গেল। আমরা হিসাবটাকে সহজ করার জন্য আপনি আপনারটা হিসাব করে নেবেন। তাহলে তার এখানে গ্যাপ কত আছে? এইখানে তার গ্যাপ আছে ন হাজার আটশো টাকা, ন হাজার আটশো টাকা। এই গ্যাপটাকে আপনি মাথায় রাখুন। তো সিম্পল হিসাবে হিসেবে যেটা হয় যে ধরুন তার তিনি এখন বর্তমানে দশম গ্রেডে আছেন, আমি একটু লিখে দিই, তিনি বর্তমানে আছেন দশম গ্রেডে। এখন যদি এই পে স্কেল গ্রেড যদি পুনর্বিন্যাস করা হয়, ফর এক্সাম্পল গ্রেড যদি পুনর্বিন্যাস করা হয়, তিনি যেই গ্রেডেই যান, ওইটা আমি মানে যেহেতু এখন বলতে পারতেছি না, ধরুন তিনি যে গ্রেডে গেলেন, এটা গ্রেড যেইখানে যায় সেটা অষ্টমে যাক বা ষষ্ঠতে যাক, আমি নতুন গ্রেডের কথা বলতেছি, আর পুরনো যদি থাকে সেটা দশ হাজার দুইশো টাকা, এটা তো ডবল হয়ে যাবে। ধরুন এটা হয়ে গেল দশ হাজার বিশ হাজার চারশো টাকা। তো সিম্পল হিসেবে এই বিশ হাজার চারশো টাকার সাথে তার নয় হাজার আটশো টাকা যোগ হবে, ব্যাস। এটাই হচ্ছে আমাদের পার্থক্য যোগ পদ্ধতি। এখন আপনি যোগ করে দেন, যোগ করে দিলে শূন্য শূন্য আঠাশ চার বারো, বারোর দুই, হাতে থাকবে আমার এক শূন্য, তিরিশ হাজার দুইশো টাকা। এটা হবে তার বেসিক বেতন। তো এটা আপনি হিসেব করে ফেলতে পারবেন। তো এটা গ্রেড মানে যে বিভাজন হবে কিনা বা গ্রেড কমবে কিনা, আমরা যেমনটা আলোচনা শুনছি এবং আশাবাদী, আমি ব্যক্তিগতভাবে আমি চাই যে গ্রেড কমুক, অন্তত পনেরো গ্রেড পর্যন্ত থাকুক। এইটাও আপনাদের অনেকের ভালো লাগবে না, আপনারা সেটা ভালো নাই লাগতে পারে, মানে প্রত্যেকেরই পারসেপশন ভিন্ন, কিন্তু তাই বলে আপনারা যেটা বলছিলাম এই কাজটা করবেন না। আচ্ছা, এবার আসুন আমরা বেতন নির্ধারণের যে মূল যে গাণিতিক প্রক্রিয়া, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি এখানে আলোচনা যেইটা আছে আমি একটু করে যাই, আলোচনা দিয়ে আপনাদের একটু বুঝতে কষ্ট হতে পারে। পুরাতন স্কেলের ইনক্রিমেন্ট সহ বর্তমান মূল বেতন, পুরাতন স্কেলের প্রারম্ভিক মূল বেতন, নতুন স্কেলের সম্ভাব্য মূল বেতন গণনা, গণনাকৃত মূল বেতন ইন্টু নতুন স্কেলের প্রারম্ভিক বেতন ইন্টু ইনক্রিমেন্ট ফ্যাক্টর। তো এখন এই এইটা মানে একটু বুঝতে কষ্ট হতে পারে, তো আমরা এইখানে ওই মানে ওই তাত্ত্বিক আলোচনায় আর যাবো না, আমরা একদম সহজ আলোচনায় চলে আসি। ধরুন আমরা যেটা ধরছিলাম দশ হাজার দুইশো টাকা হচ্ছে একজনের চোদ্দতম গ্রেডে উনি যোগদান করেছেন, দশ হাজার দুশো টাকা উনি বেতন। এই বেতন হলো তার তেরো হাজার পঞ্চাশ টাকা ইনক্রিমেন্ট সহ তেরো হাজার পঞ্চাশ টাকা একটা ধাপে গিয়ে এই বেতনটা তার হলো। আমি ধাপটাও তার দেখিয়ে দিতে পারি, আমি একটু ধাপটা দেখিয়ে দিই। তেরো হাজার আমরা দশ হাজার দুশো টাকা, তো তো আমরা তেরো হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তার এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ইনক্রিমেন্ট পরে পরে গিয়ে তার তেরো হাজার পঞ্চাশ টাকা হলো। অর্থাৎ এই যে এইটা তেরো হাজার পঞ্চাশ টাকা হচ্ছে এইটা, এই যে এইটা। আপনাদের এভাবে হিসেব করা, মানে এই চার্টটা আপনাদের তখন দেবে, এই চার্টটা দিলে আমাদের হিসেব করতে সুবিধা হবে। তো আমরা যেইখানে ছিলাম আমরা সেইখানে চলে যাই। তো এখন ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা তার আমরা বের করব। দেখুন ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা হচ্ছে তার দশ হাজার দুশো টাকা আর নতুন বেতন হচ্ছে তার তেরো হাজার পাঁচশো টাকা। আমরা এই তেরো হাজার পাঁচশো টাকাকে আমরা তার মূল যে বেসিক ছিল সেই মূল বেসিক দিয়ে ভাগ করব। মূল বেসিক দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে তার ইনক্রিমেন্ট ফ্যাক্টর। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমার বেসিককে বেসিক দিয়ে বর্তমানে আমার যে বেতনটা আছে সেই বেতনটাকে ভাগ করলে আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পেয়ে যাব। তো আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পেয়ে গেলাম। এই ক্ষেত্রে ইনক্রিমেন্ট ফ্যাক্টর হলো ওয়ান পয়েন্ট টু সেভেন, এটাকে একটা রাউন্ড ফিগারে করে নিতে পারি, ওয়ান পয়েন্ট টু এইট আমরা করে নিতে পারি। তো বা আমরা হিসেবের জন্য আমরা যেটা আছে আমরা সেটাই রেখে দিলাম। এখন গণনাকৃত গণনাকৃত মূল বেতন আমরা যেটা বলছিলাম, আমরা এইখানে যে গ্রেড কয়টা কমবে সেটা আমরা কয়টা হবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না, আমরা ধারণা করতেছি যে, এবং আমি ব্যক্তিগতভাবে আগেও যেটা বলেছি যে আমি আশা করি যে অন্তত পনেরোতম গ্রেড পর্যন্ত হবে, পনেরো পনেরোটি গ্রেড হবে। তাহলে এই দশ হাজার দুইশো টাকা ধরুন এটা বৃদ্ধি পেয়ে, যেহেতু দ্বিগুণ বেতনের কথা বলা হয়েছে, বিশ হাজার চারশো টাকা হবে। এই বিশ হাজার চারশো টাকার সাথে এবার আপনি আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টরকে যোগ দিন, সরি গুণ দিন, গুণ দিলেই আপনি আপনার বর্তমান যে বেসিক বা নতুন পে স্কেলের পরে যে বেসিক সেই বেসিকটা পেয়ে যাবেন। একদম সহজ হিসাব। এটা এটা কিন্তু এখন মানে ইউটিলাইজ করা হবে, এই প্র্যাকটিসটাই অষ্টম পে স্কেল থেকে করা হচ্ছে। এরপরে আমাদের কাজ হচ্ছে নিকটতম উচ্চতম উচ্চতম ধাপে চূড়ান্তকরণ। আমরা যেমনটা বলেছিলাম যে বেতন একটা মূল লক্ষ্য থাকবে যে বেতন যেন না কমে, তো এর কারণে আপনি এই যে ছাব্বিশ হাজার একশো টাকা পেলেন, এখন ছাব্বিশ হাজার একশো টাকা পেলে আপনার ওই স্কেলে বা ওই গ্রেডে আপনার এই পাশাপাশি তিনটা ধাপ, নিচের ধাপ হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, পরের ধাপ হচ্ছে ছাব্বিশ হাজার চারশো টাকা, পরের ধাপ হচ্ছে সাতাশ হাজার টাকা। এখন আপনার ছাব্বিশ হাজার টাকা সরাসরি ধাপে নেই, তো নিয়ম অনুযায়ী আপনার যেই ধাপটা আছে সেই ধাপ থেকে আপনি নিচে যাবেন না, সেই ধাপ থেকে আপনি নিকটতম উচ্চ ধাপে যাবেন। তাহলে আপনার বেতন হবে কত? আপনার বেতন হবে ছাব্বিশ হাজার চারশো টাকা।
অর্থাৎ পঁচিশ হাজার আটশো টাকা হবে না, আপনার বেতন হবে ছাব্বিশ হাজার চারশো টাকা। একদম হিসাবটা খুব সহজ, যতটা কঠিন মনে হয় অতটা কঠিন না। তো এখন ফাইনালি যেটা হবে ফাইনালি যেটা হবে যে আপনি এই যে নিকটতম উচ্চতর ধাপ নীতি অনুযায়ী গণনাকৃত বেতন ছাব্বিশ হাজার একশো টাকা, মানে আমরা যে হিসেবটা করলাম সেই হিসেবে ছাব্বিশ হাজার একশো টাকা সমান বা ঠিক তার উপরের ধাপটি হবে, যদি ছাব্বিশ হাজার একশো টাকার ধাপটি ওই পে স্কেলে না থাকে। আমরা যে ধাপের কথা বলছিলাম, যে আমরা শুরুতেই যে স্কেলটা দেখিয়েছিলাম সেই সেটাকে আমি একটু আবার একটু দেখিয়ে আসি। যে আমরা যে স্কেলটা দেখিয়েছিলাম শুরুতে, সেই স্কেলটা হলো এই যে এরকম একটি ইয়ে দেওয়া থাকবে আপনাকে, পে স্কেলের ধাপ দেওয়া থাকবে, এই পে স্কেলের ধাপের সাথে মিলিয়ে আপনার স্কেলটা নির্ধারিত হবে। তো আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করছি। আর এইখানে আমি একটু বলে রাখি যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে কোনো কিছু শেখানোর চেষ্টা করি নাই। আপনাদের আবার অনেকের আতে ঘা লাগতে পারে যে এত বেশি বোঝে কেন। আসলে বেশি বোঝার বিষয় না, বোঝার বিষয়টা হচ্ছে যে আসলে পে স্কেলে সবারই জানার ইচ্ছা এবং সবাই জানতে চায় যে আসলে আমার বেতনটা বেড়ে কত হতে পারে। তো আমি মোটামুটি একটা রাফ হিসাব আমি আপনাদেরকে দিতে পারি যেটা, সেটা হচ্ছে যে আপনাদের বর্তমান যে বেসিক আছে সেই বেসিকের মোটামুটি দ্বিগুণ সবাই হিসাব করতে পারেন। আর আমি যে হিসাবটা দেখালাম সেই হিসাবটা দিয়েও আপনি আপনারটা হিসাব করতে পারেন। তো যাই হোক, আমরা এখন পর্যন্ত জানি না আসলে পে স্কেলে গ্রেড কতটি হবে, কিন্তু আমি আশাবাদী যে অন্তত যেন গ্রেড কমে, যেমনটা সবাই বারো বা পনেরো দাবি করছিলেন যেন সেরকমটাই হয়। আর বেতন তো মোটামুটি দ্বিগুণ হবে। তো আপনারা একটু আনুমানিক হিসাব করে ফেলুন, একটু আনুমানিক হিসাব করে আমাদের কমেন্টে জানান কার বেতন কত হতে পারে। এটা কিন্তু বেসিকের হিসাব। আর এর পাশাপাশি আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় সেটাও করবেন। আর যদি আমাদের কোনো পরামর্শ যদি থাকে বা কোনো কিছু যদি জানার থাকে নির্দ্বিধায় সেটাও জানাবেন। তবে সব কিছুর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আর নতুন আপডেট পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।